শিলিগুড়িতে নারী পাচারের অভিযোগে নতুন মোড়। সরকারি প্রকল্পের আওতায় যুবতীদের চাকরির নাম করে পাচারের চেষ্টা। বাংলা থেকে বেঙ্গালুরু নিয়ে যাওয়ার নাম করে তামিলনাড়ুতে পাচারের ছক। তদন্তে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য।
ছাপ্পান্ন জনকে তারা মহিলারা ট্রেনিং দিয়েছে। ট্রেনিংটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, কিন্তু কাজ দেবেন কোনো একটা মোবাইল ফোনের কাজ।
শহর শিলিগুড়িতে দিনের পর দিন চাকরির টোপে যুবতীদের জড়ো করা হচ্ছিল। তারপর ছাপ্পান্ন জনকে নিয়ে পগার পার হওয়ার চেষ্টা।
এক লক্ষ টাকার বিনিময়ে বাড়ি ভাড়া নিয়ে হোস্টেল চালানো হতো। ট্রেনিং সেন্টারের নামে মেয়েদেরকে নিয়ে এসে রাখা। যখন এখান থেকে মেয়েদেরকে নিয়ে বার করা হলো, ব্যাঙ্গালোর নিয়ে যাবে বলে একটি বহুজাতিক মোবাইল ফোন কোম্পানিতে চাকরি দেওয়া হবে, উঠিয়ে দেওয়া হলো বিহারের ট্রেনে। সূত্রের খবর, তাদেরকে নিয়ে যাওয়া হতো তামিলনাড়ুতে।
সরকারি প্রকল্পের নামে আম জনতার চোখে ধুলো দেওয়া হচ্ছিল।
এই সেই বাড়ি যেখানে ভারত সরকারের লোগো ব্যবহার করা হচ্ছে, অশোক স্তম্ভ ব্যবহার করা হচ্ছে, দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কুশল যোজনার সেই লোগো পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। এই সমস্ত কিছুর আড়ালে চলতো নারী পাচার চক্র, এমনটাই মনে করছেন পুলিশ কর্তারা।
দুজন যারা আছেন ব্যক্তি, তাদের এখানে ভবেশ পেট্রোল পাম্পে ওদের একটা ট্রেনিং ইনস্টিটিউটের মতো করেছেন। ছাপ্পান্ন জনকে তারা মহিলারা ট্রেনিং দিয়েছে। ট্রেনিংটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, কিন্তু কাজ দেবেন কোনো একটা মোবাইল ফোনের কাজ। এই সন্দেহ হতে আরপিএফও সন্দেহ করে বারবার জিজ্ঞাসাবাদ।
siliguri করিডোর ব্যবহার করে অনুপ্রবেশ, দুষ্কৃতীর ডেরা থেকে এবার নারী পাচার। বাংলায় কোনো কিছুই যেন বাদ যাচ্ছে না।
যাচ্ছে কোথায় সেটা তো প্রশাসনেরও তো সেই নজরে একটু থাকা দরকার, প্রশাসনকে সেই টহলদারিটা করার দরকার। আমাদের দাপরাম টু বাড়ি ভাষায় একের পর এক দুর্নীতি ঘটনা ঘটেই যাচ্ছে এবং প্রশাসনের নজরে সেই জিনিসগুলো পড়ছে না।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ কোথাও নিরাপদ নয় বাংলার নারীরা। মমতার জামানায় বাংলা কি অনুপ্রবেশকারী ও নারী পাচারের সেফ করিডোরে পরিণত হয়েছে?
কিসের কাজে আসছে আপনার লক্ষ্মীর ভান্ডার? কিসের কাজে আসছে আপনার রূপশ্রী, যুবশ্রী? যেখানে মহিলাদেরকে সেই সুরক্ষা নেই, কাজ পাবে বলে তাদেরকে পাচার করে দেওয়া হচ্ছে। এই পাচার করারও কাটমানি দেখুন গিয়ে কালীঘাটে পৌঁছচ্ছে।
নারী পাচারের করিডোর হচ্ছে বাংলা। এই বাংলা বিহার রুটেই যায়। জাল টাকা পাচারের করিডোর হচ্ছে বাংলা। এই বাংলা থেকে দারিদ্রতার সুযোগ নিয়ে কিডনি র্যাকেট চলছে, আর এই বাংলার চোরা কারবারিদের একদম স্বর্গরাজ্য।
সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালে ধর্ষণ, শ্লীলতাহানি থেকে নারী পাচার, বাংলা যেন অপরাধের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে আর কবে সুরক্ষিত হবে বাংলার মা বোনেরা? উদয়ন মুখার্জি ও রণজিৎ বোসের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।